এক সেকেন্ড পরে কি হবে সেটাও কিন্তু আমরা জানি না। তারপরও আমাদের কত অহংকার, কত অহমিকা, তাই না? আমার আজকের ভিডিওটা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার আগের, কিন্তু মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পর ভয়েস দেওয়ার ভাষাটা হারিয়ে ফেলেছি, তাই ভয়েস দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে দিয়ে দেই। যেহেতু আমার পেজটা আমি চালাচ্ছি, মনিটাইজেশন হয়েছে, তো ভিডিও তো দিতেই হবে। ফেসবুক তো আর দেখবে না আমাদের মনের অবস্থা, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকেই। সকালবেলা রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছিল, শুধু রুটিটা পুরোপুরি ভাজতে পারিনি। এর ভিতরে আমার গ্যাসটা ফুরিয়ে যায় প্রায় 6:30 7টার দিক। আর ওই টাইমে তো শহরে বা গ্রামে কোথাও দোকান খোলা পাবেন না, তাই গ্যাসটাও আর আনা হয়নি। কিন্তু সেই গ্যাস এসেছে একদম সন্ধ্যাবেলা। কেন গ্যাস আসলো সন্ধ্যাবেলা? তারপর বান্ধবীকে দিলাম সারপ্রাইজ জন্মদিনের, তারপর একজনকে হেল্প করলাম। সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। আর সব কিছু দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো যথারীতি সকালবেলা ছেলে মেয়েকে খাবার খাইয়ে তারপর ওদের টিফিন দিতে পারিনি আজকে। মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। আমার প্রতিবেশীকে পিঠা বানানোর হেল্প করতে হবে, যেহেতু তার হেল্প করার কেউ নেই, তাই আমি করেছি। আবার আমার বান্ধবীও এসেছে, দুজন মিলে যেহেতু যাব আর এক বান্ধবীকে জন্মদিনের সারপ্রাইজ দিতে, তো ভাবলাম এর ফাঁকে এই উপকারটা করেই যাই। এই যে আমাদের পিঠা বানানো কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে পিঠাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর এই পিঠাগুলো আপনাদের এলাকায় কী কী নামে সেটাও কিন্তু বলে যাবেন। আমরা প্ল্যান করেছিলাম পিঠা বানানো শেষ হলে বান্ধবীর বাসায় চলে যাব, কিন্তু পিঠা বানানো শেষ হওয়ার সাথে সাথে অজোর দ্বারায় বৃষ্টি নেমেছে। আর এমন বৃষ্টি নেমেছে বাইরে ছাতা নিয়ে বের হওয়া সম্ভব নয়। তাই বাসায় একটু রেস্ট করলাম আর বৃষ্টি দেখলাম, দুজনে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম। তারপর বৃষ্টি যখন একটু কমে গিয়েছিল তখন দুজনে বেরিয়ে পড়লাম গুটি গুটি পায়ে। তো আমরা যখন বের হয়েছি তখন অল্প অল্প বৃষ্টি ছিল, তারপর যেতে যেতে একদম কমেই গিয়েছিল। তারপর চৌমাথা দিয়ে ওখান থেকে আমার বান্ধবীর বাসা বেশি দূরে নয়, তাই ওখান থেকেই একটা কেক নিলাম। আর এই যে আমাদের বাজারে দেখছেন ফ্রেশ ফ্রেশ মাছ, তারপর সবজি, ফল সব কিছু পাওয়া যায়। আর সব কিছু ভিজে গিয়েছিল, তাই সবজি আর ফলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো কেক কিনতে আর দূরে কোথাও যেতে পারিনি, তাই এখান থেকেই কেকটা কিনে সোজা বান্ধবীর বাসায় চলে গিয়েছিলাম দুজনে বৃষ্টি বিলাস করতে করতে। তো বান্ধবীর বাসায় যেতে যেতে আমাদের প্রায় 1টা বেজে গিয়েছিল, যেহেতু দুপুর টাইম, আর দুপুরের খাবার তো সেখানেই খেতে হবে, এটা তো অবশ্যই, যেহেতু বান্ধবীর বাসা বলে কথা। তো আমরা দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছি, তারপর অনেকক্ষণ গল্প করেছি। আর মেয়েদের স্কুলে যেহেতু দিয়ে তারপরে গিয়েছিলাম, তাই ওদের ছুটির আগে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো সোজা মেয়ের স্কুলে গিয়েছি, সেখানে ছুটি হওয়ার পরে মেয়েকে নিয়ে আবার সোজা বাসায় চলে আসছি। আর বাসায় আসতে আসতে গ্যাসের দোকানে ফোন দিয়ে দিয়েছিলাম। তো বাসায় এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু সারাদিন বাইরে ছিলাম, গোসল করা হয়নি। তো ফ্রেশ হওয়ার পর রান্নার জন্য কাটাকুটি সেটাও সেরে নিলাম। গ্যাস বাসায় পৌঁছানোর আগেই যেন গ্যাস আসার সাথে সাথে রান্না বসিয়ে দিতে পারি। আর রাতের বেলা রান্না আমার ভালো লাগে না, কিন্তু ইদানিং করতেই হয়, কিচ্ছু করার নেই, প্রয়োজনে তো করতেই হবে, তাই না? সংসার বলে কথা, মেয়ে হয়ে জন্মেছি আর ইচ্ছে করলেই তো আর সব কিছু করা যায় না, অনিচ্ছে করেও কিছু করতে হয়। আর চাটা যেহেতু বান্ধবীর বাসায় খেয়ে এসেছিলাম, তাই সন্ধ্যাবেলা আর চা খাইনি। গ্যাস আসার সাথে সাথেই রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সারাদিন ছেলে মেয়ের খাবারটা ঠিকমতো হয়নি, বাইরের খাবার হালকা পাতলা খেয়েছিল, তাই আগে ওদের খাবারের ব্যবস্থা করে নিয়েছি। তাই প্রথমে ডিম ভাজি এবং মিষ্টি কুমড়া ভাজি করে ওদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম। আর রান্না করেছিলাম গাটি কচু, মানে কচুমুখী যা অনেকেই বলে থাকেন, আর আমরা গাটি কচু বলি। তো সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এর থেকে বেশি কিছু রান্না করার মতো এনার্জি আমার আসলেই ছিল না। যত কষ্টই হোক না কেন সারাদিনটা দিন শেষে কিন্তু ভালোই লেগেছে, কারণ দুজন মানুষকে খুশি করতে পেরেছি, এর চেয়ে ভালো কিছু আর হয় না, তাই না? তো সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন মানুষের জন্য ভালো কিছু করতে পারি, সেই ইচ্ছাটা আছে, আর সেটা যেন কাজে পরিণত করতে পারি। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।